দীর্ঘ 15 বছর পর স্বৈরাচার পতনের পর আমাদের বাংলাদেশে যে নির্বাচন আসছে, আমরা দাদা গয়েশ্বর চন্দ্র রায় পক্ষে নির্বাচন প্রচারণা শুরু করছি। আমি দীর্ঘ 15 বছর নির্যাতিত ছিলাম আওয়ামী লীগের বিভিন্ন মামলা হামলার কারণে আমি নির্যাতনের শিকার এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নির্দেশনায় এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানার সম্মানিত সদস্য মাহবুব আলম মামুন ভাইয়ের নির্দেশনায় আজকে এই নির্বাচনী প্রচারণা করছি আমরা দাদা গয়েশ্বর রায়কে হাতকে শক্তিশালী করার উদ্দেশ্যে।
দেশে আসছি।
দেশে কেন আসছেন মানে একটু বিস্তারিত বললেন।
দেশে আসার কারণ আমি দীর্ঘ 15 বছর দেশে আসতে পারিনি আওয়ামী লীগের নির্যাতনের কারণে, মামলা হামলার কারণে। আজকে দেশে আসার মূল কারণ হয়েছে দাদা গয়েশ্বর রায়ের পক্ষে নির্বাচনী প্রচারণা এবং একটি ভোট দেওয়ার উদ্দেশ্যে, বিএনপি হাতকে আরো শক্তিশালী করার উদ্দেশ্যে দেশে আসা, সাধারণ জনগণকে নিয়ে নির্বাচনী প্রচারণা করার উদ্দেশ্যে।
ইনশাল্লাহ তাকে নির্বাচিত করে ঢাকা ৩ আসনে সংসদে পাঠাবো, এটাই আমাদের মূল লক্ষ্য। কেরানীগঞ্জ থেকে মন্ত্রী বানিয়ে তাকে আমরা সংসদে পাঠাবো, এটাই হলো আমাদের আজকের প্রচারণারই। আর তার জন্য সবাই দোয়া করবেন, তাকে ধানের শীষে মার্কায় ভোট দিবেন, আমার তারেক জিয়াকে চালিত করবেন। ধন্যবাদ।
ভাই আঙ্গু সবার এলেন
যে বিগত সালে যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের অত্যাচারে আমরা ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে বহু নির্যাতনের কারণে আমরা যারা সাবেক বিএনপি করছি তারা আছে, এখানে যারা আছে, এখানে যারা আছে কেউ পদধারী না, সব ধানের শীষের পক্ষে ভোট দিবে,
জোরে কন।
প্রাক্তন সব
সব প্রাক্তন এবং সবাই ধানের শীষের ভালোবাসে। আর আমরা মনে করেন যে গয়েশ্বরের এবার একটা ধানের শীষে ভোট দিয়ে তারা আরো দীর্ঘস্থায়ী করবো মামুন ভাইয়ের নেতৃত্বে আর নিপুণ দিদিদের
নির্দেশনা
নির্দেশনায় আমরা মনে করেন আজকে এইভাবে সুন্দর করে মনে করেন যে মিছিলে বেরিয়েছি। এবং এটা যা দেখতেছেন সব জনসাধারণ, সব ভোটার
নির্বাচন প্রচারণা।
মানে আজকে আপনারা কি কার্যক্রম পরিচালনা করছেন?
জনসাধারণের এটা মানে আমরা ধানের শীষে ভালোবাসি এবং হ্যাঁ ভোট চাওয়ার জন্য এবং সাধারণ জনগণ ধানের শীষে ভোট দিবে,
ভোট চাওয়ার জন্য কইছে যে আমরা কোনো আমাদের কোনো পদ পদবি নেই,
আমাদের কোনো পদ পদবি নেই,
আমরা
আমরা সাধারণ।
পুরো নামটা?
জনগণরে।